হ্যাঁ হ্যাঁ, 6 7 8, 8 নম্বর 9 নম্বর খেয়াল করেন। ওই সাদা টন্ডা নিল, 9 নম্বরে সাদা টন্ডা নিল।
মাছ উপরে ওই যে টঙ্কা ঢেলে লইছে এটা।
এই হিট করেন না, হিট করেন না।
এই হিট করে নে, ওই আঙ্গন নে দে, আঙ্গন নে দে,
ওই আব্দুল্লাহ রাব্বা হিট করেন না।
হিট করে নে দে, হিট করে নে দে।
ওই লক্ষ্য ছাড়া দিয়েন।
আরে মে হিট।
এই ডানে খেয়াল করেন, 4 নম্বর 5 নম্বর খেয়াল করেন। ওই 4 5 খেয়াল করেন। সুপার গ্রুপ আছে।
মাছ তো লড় ইয়া যায় না তো জায়গাতে। জনি ভাই কই?
ওই 3 নম্বর 4 নম্বর খেয়াল রাখেন।
প্রথমে কি আমরা নাকি?
ফার্স্ট হিট এর আগেও হিট হয়েছিল যেটা
ভাই এই সিটগুলি দেখেন, এই সিটগুলি। কাশেম ভাই,
না আমরাই প্রথম।
হ্যাঁ, আপনার ফার্স্ট হিট, কিন্তু আমাদের মৎস্য শিকারী
কাশেম ভাই, এই কাশেম ভাই।
বড় ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
এই পুকুরে
আমরা মাওনা চৌরাস্তা থেকে,
মাওনা চৌরাস্তা।
মাওনা চৌরাস্তা
আমরা অনেক আগে থেকেই বাইতেছি এটা।
হ্যাঁ, আপনাদের অনেক ভিডিও আসছে আমার কাছে।
হ্যাঁ,
তবে এখানের মাছের সাইজ কিরকম বড় ভাই?
এখানে মাছ 18, 20, 21, 17, 12, 8, 6, 7, 5,
মোটামুটি তো ভালো সাইজ অন্যান্য জায়গার থেকে।
সর্বনিম্ন
নিচে 4 কেজি।
আর এখানে যখন মাছ নিয়ে খেলে তখন তো সুন্দর জায়গা।
সর্বনিম্ন ভাই সর্বোচ্চ বড়।
সুন্দরভাবে ফরহাদ ভাই কিন্তু মাছটা নিয়ে খেলছে, শিকারি ভাই ফরহাদ ভাই, মাওনার শৌখিন প্রবীণ শিকারী।
2 নম্বর 2 নম্বর 2 নম্বর 3 নম্বর খেয়াল রাখেন। 1 নম্বর 1 নম্বর 2 নম্বর, এই 1 2 খেয়াল রাখেন, 1 2 খেয়াল রাখেন।
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় আমাদের এই ভাই ঢাকা থেকে এসেছে। ফার্স্ট হিট, মাছটি বিগ সাইজ, সম্ভবত
কাতল রে,
কাতল।
মুখো বাজে না।
কথা কো না,
চুপ চুপ, এই একটু সাউন্ড করবো না খেলে।
কথা কো, কথা কো।
এই এই পোলান, সরো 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 সরো।
তুই এদিকে আয়, দিতে মাথা।
রেডি? বসে একটা ছুটে গেছে রে।
মাথাটা এদিকে দেন, এই তো মাথাটা এদিকে দিলে আমি ইয়া করতে পারি। মাথাটা এদিকে।
দাঁড়া, আমি না করলে মাছ নিবি না।
হ্যাঁ হ্যাঁ, Good hit.
Good hit.
আগে না, আস্তে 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 আসেন আসেন, হ্যাঁ আসেন।
আসুন।
এইমাত্র আমরা দেখতে পারতেছি প্রথম একটা হিটে প্রথম একটি মাছ আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে শৌখিন মৎস্য শিকারী ফরহাদ ভাইয়ের
পাকনাথ পাকনাথ পাকনাথ, নিচের পাকনাথ,
আরে বসিয়ে দে মুখে।
বড়শিতে বিশাল সাইজের একটি কাতল মাছ হিট, মুখে খেয়েছিল টুপটা।
কাতল মাছ।
আর একটা
রক্ত বেরিয়ে গেছে ওটাতে।
হ্যাঁ বড়শি দেওয়া অনেক।
আমাদের এই এই মাছটি অনেক হয়রানি করেছে, অনেক।
ভাই কার বসি জানি ছিল, এটা ছুটে গেছে।